নমস্কার, আমি অর্পিতা। আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার সেন চৌধুরীর রান্নাঘরে। এটা আমার প্রথম রান্নার চ্যানেলে আজ আমার প্রথম রান্না দেখাচ্ছি, যেটা বাঙালি এবং সকলেরই, বাঙালি নন বেঙ্গলি সকলেরই প্রিয় খাবার চিকেন। এবং আমি আজ দেখাবো চিকেন দিয়ে পেঁপের পাতলা ঝোল। চিকেন দিয়ে পেঁপে দিয়ে পাতলা ঝোল রান্না করতে যে যে ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদের তাদের সঙ্গে একবার পরিচয় করি। আমার লাগছে প্রথম মেন ইনগ্রিডিয়েন্টস চিকেন, লাগছে পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁপে, আর মশলার মধ্যে লাগছে নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, ধনে জিরে গুঁড়ো। চলুন এবার আমরা রান্নাটা শুরু করি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিই, কড়াই বসিয়ে দিলাম। একটু গরম হয়েছে কড়াইটা, এবার আমরা তেল দিয়ে দেবো। খুবই অল্প তেলে রান্না করব। তেলটা একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন
বাপি তোকে খুললি দেখা।
আর একটু হলুদ।
নুনটা কেন দিচ্ছ সেটা বলো।
নুনটা দিচ্ছি যাতে তাড়াতাড়ি আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায় এবং পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজতে দেবো। ভাজা ভাজা হয়েছে। পেঁয়াজটা আমি হাই ফ্লেমে ভেজেছি বেশ কিছুক্ষণ। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, বেশি ভাজিনি আমি। এবার আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে আবার ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
চিকেনের পরিমাণ কতটা সেটা আমায় বলতে হবে।
এখানে আমি চিকেন নিয়েছি পাঁচশো সাড়ে পাঁচশো মতো এখানে আমার চিকেন আছে। আর পাঁচশো সাড়ে পাঁচশোর মতো চিকেনের জন্য আমি মিডিয়াম সাইজের তিনটে আর একটা ছোট পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আস্তে আস্তে পেঁয়াজের সঙ্গে চিকেনটা আমি খুব হালকা করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। হাই ফ্লেমেই আমি এটা ভাজবো। হাই ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর যখন এরকম চিকেনের কালারটা একটু চেঞ্জ হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার আগের থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আছে আমার এখানে টেবিল চামচের থ্রি টেবিল চামচ। মশলাটা দিয়ে ভালো করে চিকেনটার সঙ্গে মশলা পেঁয়াজ একসঙ্গে ভালো করে নেড়ে আবার বেশ কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে এইভাবে ঢাকা তুলে আমরা হালকা হালকা করে নেড়ে নেব। তারপর বেশ দু তিন মিনিট পর পর এরকমভাবে আমরা নেড়ে নেব। আবার ঢাকাটা দিয়ে দেবো। আমি আবার কিছুক্ষণ পর ঢাকা খুলে আর একবার আর একবার নেড়ে নেবো। আদা রসুনের গন্ধ একদমই নেই। এবার আমি ভালো করে একবার উপর নিচ করে নিয়ে একটা বাটির মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ আর জিরে ধনে গুঁড়ো যেটা আমি রেখেছিলাম, সেই জিরে ধনে গুঁড়ো, জিরে ধনে গুঁড়োও আছে আমার তিন চামচ জিরে ধনে গুঁড়ো সমস্ত নিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ফেটিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নেবো মশলাটাকে। এইভাবে মশলাটা নাড়লে খাবারের টেস্ট একটু মনে হয় বেশিই হয়, আমার কাছে মনে হয়।
এইভাবে নেড়ে নিয়ে ভালো করে আমরা এবার মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আমাদের যা যা গুঁড়ো মশলা ছিল সেটা আমরা জল দিয়ে গুলে দিয়ে দেবো। বাটির মধ্যে অল্প আর একটু জল মিশিয়ে সামান্য মধ্যে দিয়ে দেবো। এবার আমরা ভালো করে হাই ফ্লেমে আরেকবার নেড়ে নেব। আমি এতক্ষণ রান্নাটা পুরোটাই হাই ফ্লেমেই করেছি। ভালো করে এটা নেড়ে নেওয়ার পর আর একবার আমরা ঢাকা দেবো এবার, এবং আঁচ গ্যাসের ফ্লেমটাকে তো লো মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে এবার কষাবো। চিকেনটা তিন তিন চার মিনিট পর আবার ঢাকা ঢাকা খুলে আর একবার নাড়ছি। দেখুন এবার চিকেনটা আস্তে আস্তে অনেকটা জল ছেড়েছে। আমরা কিন্তু নুন সেই পেঁয়াজ ভাজার সময় দিয়েছি, এখনো অবধি আমরা নুন দিইনি। আমরা চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি আরেকবার নেড়ে দিলাম, আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার একবার এখন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, আর বেশ কিছুক্ষণ আমরা আরেকটু কষাবো। কিছুক্ষণ পর আবার একবার ঢাকনা খুলে দেখছি, দেখুন অনেকটাই তেল ছেড়ে এসছে। একটু চিকেনটা একবার নেড়ে দিই, আমি ভালো করে নাড়বো যাতে তলায় ধরে না যায়। এটা কিন্তু আমি লো মিডিয়াম ফ্লেমেই রান্না করছি। প্রথমে আমি হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর চিকেনটাকেও হাই ফ্লেমে পেঁয়াজের সঙ্গে ভেজেছি, তারপর আস্তে আস্তে আমি লো ফ্লেমে লো মিডিয়াম ফ্লেমে এবার এটাকে কষাচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। মানে এখনও চিকেনটা থেকে পুরো জল শুকায়নি, বেরিয়েছে এটা, তেল এখনও পুরোপুরি ছাড়েনি, এখনও আমাদেরকে এটা বেশ কিছুক্ষণ কষাতে হবে। চিকেন কষালে চিকেনের টেস্ট কিন্তু বেড়ে যায়। মিনিট পর আবার ঢাকা খুলে আরেকবার মাংসটাকে নেড়ে দেবো, চিকেনটাকে ভালো করে। এবার আমি আর ঢাকা দেবো না, ঢাকা খুলিয়ে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে, এখানে আমার মাংস অনেকটাই হয়ে ইয়ে হয়েছে, কষানো হয়ে এসেছে। এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঢাকা খুলে আরেক আরেক কিছুক্ষণ ভালো করে খোলা অবস্থাতেই আমরা কষিয়ে নেব।
ভালো করে মাংসটাকে উপর নিচ করে কষাবেন এইভাবে। আমাদের ধীরে ধীরে তেল ছাড়ছে, দেখতেই পাচ্ছেন এখানে সাইডে। আমি খুব কম তেলে রান্না করেছি। অবস্থায় ঢাকনা না দিয়ে আমি মা চিকেনটাকে কষিয়েছি। কষানোর পর পুরো তেলটা আমার ছেড়ে চলে এসেছে। এবার আমি এর মধ্যে পুরো চিকেনটা তেল ছেড়ে এসছে, চিকেনটা এবার আমি নুন দিয়ে দেবো। এর মধ্যে স্বাদ অনুসারে দেবেন নুন, নুন পরে একবার টেস্ট করে নেবেন, আবার একবার লাগলে আরেকটু দিয়ে দেবেন। আমি এই চামচে তিন চামচ সাড়ে তিন চামচ মতো নুন দিয়েছি, পরে আমি টেস্ট করে এক লাগলে আরেকটু দেবো, কারণ পেঁয়াজেও আমি আগে নুন দিয়েছি, তার জন্য এই সময় আমি কম নুন দিলাম। ভালো করে নেড়ে দেবেন নুনটা। তারপর আগে থেকে আমরা যে পেঁপে কেটে রেখেছি, আমি পেঁপেটা কেটে ধুয়ে রেখেছি, এই পেঁপেটা এর মধ্যে এবার দিয়ে দেবো। হালকা করে একবার পেঁপেটাকে উপর নিচ ভালো করে আর একবার কষিয়ে নেবো। ভালো করে আমি পেঁপেটাকে কষিয়ে নিলাম, বেশিক্ষণ না, জাস্ট এক মিনিট থেকে দেড় মিনিট একবার উপর এরম করে ভালো করে মশলাটা লাগিয়ে নেবেন। বেশি কষাবেন না, তাহলে পুরো মাংস ছেড়ে যাবে পেঁপে বেশি মাংসের সঙ্গে কষালে। অলরেডি আমার মাংস হাত থেকে ছেড়ে এসছে। এই চিকেনটাকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দেবো, দিয়ে হাই ফ্লেমে একটা সিটি মেরে নেবো। এখন আমি মাংসটাকে পুরো প্রেশার কুকারে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর গ্যাসে বসিয়ে এর মধ্যে জল দিয়ে জলটাও গরম হয়ে যাবে আর পুরো মশলাটাও আমার ধোয়া হয়ে যাবে ভালো। আমি একটু জল বেশি দিচ্ছি কারণ আমি চিকেন আর পেঁপে পাতলা ঝোল বানাবো বলে। বেশি গরম করবো না, প্রথমে আমি বলেছি জলটাকে হালকা গরম করে নিয়েছি, ঈষদুষ্ণ। এখন জলটা হালকা গরম হয়ে গেছে আমার। এখন আমি এবার প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে জলটাকে ধীরে ধীরে প্রেশার কুকারে দিয়ে দেবো।
একবার নেড়ে দেবো। প্রেশার প্রেশার কুকারে ঢাকনা আটকে একদম হাই ফ্লেমে একটা সিটি মেরে নেবো। হয়ে গেছে একটা। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেখে আর এই ওভেনে রাখবো না, আমি শিফট করে নেবো। দেখুন এই প্রেশার করে আমার স্টিম মারার পর আমি এটা সাত মিনিট মতো বসালাম, বসিয়ে এবার আমি স্টিমটা খুলে দেবো। ঢাকনা খুলে দেখুন ফুটছে পুরো এখনো পুরো। আমি ভীষণ অল্প তেলে রান্না করেছিলাম, যে তেলটাই রান্না করেছি পুরোটাই ছেড়ে এসছে ওপরে। পেঁপে দেওয়ার জন্য পুরো তেলটা ছেড়েছে আর ভালো করে কষানোর জন্য। এবার আমি এটা একটা জায়গায় ঢেলে নেব। ভীষণ সুন্দর গন্ধ আসছে চিকেনটার থেকে। এখন একদম পাতলা ঝোল। আমি এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো আর বে আর কটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু রান্নার সময় কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে সাড়ে চার বছরের, সে খাবে, সে ঝাল দিলে তো খেতে পারবে না, সেজন্য আমরা ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো জাস্ট এইভাবে সাজিয়ে নেবো। আপনারা চাইলে রান্নার সময় যখন আদা রসুন পেস্ট করেছেন তখনও আপনারা কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন, বা পেঁয়াজের সঙ্গে চিড়ে কেটেও দিতে পারেন। আমরা এরপরে ধনে পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে আমি এই চিকেনটা রান্না করলাম। এই চিকেনটার মধ্যে আমি কোনো টমেটো ব্যবহার করিনি, টমেটো ছাড়াই এটা রান্না করলাম। আপনারা এটা অবশ্যই ঘরে ট্রাই করবেন, ভীষণ সুন্দর খেতে হয়, ভীষণ টেস্টি খেতে হয়। তা বাচ্চারা খেলেও কিছু হবে না, যেহেতু এটাতে তেল মশলা ঝাল ভীষণভাবে কম আছে। এটা ভীষণই ডাইজেস্টিভ খাবার, কোনো সমস্যা হবে না। আর আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এটা আমার প্রথম ভিডিও, আপনারা যেন আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং আমাকে উৎসাহ দেবেন আরও নতুন নতুন রান্না করার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করবেন, আর যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, আরও কিছু নতুন রান্না নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।